আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আসুন আমরা নিজেরা কুরআন মাজীদ শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমরা এর আগের পর্বে শিখেছিলাম একশত দুই নং আয়াত, আল ইমরানে একশো দুই নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা তিন নং আয়াত শিখব ইনশাআল্লাহ। এই তিন নং আয়াতটি আমরা উচ্চারণ করে শিখব। এর আগে আমি বানান করে শিখেছি, এবার আমরা আজকে আমরা উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। তাহলে কথা নাম্বার উচ্চারণ শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন উচ্চারণ করব তখন আমি আপনাকে সময় দেবো, তখন আপনারা উচ্চারণ করবেন। ওয়া তাসিমু, ওয়া আইনে বা জজম রয়েছে, জজম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। তাহলে বলবো ওয়া তাসিমু, পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয় না, মাদ্দে তাবাই। তাহলে বলবো ওয়া তাসিমু, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি, বিহাবে, বাটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে হাবে। কারণ আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে বিহাবে লিল্লাহি। লামে বা তাসদিদ, লাম দুইবার উচ্চারণ হবে, আর যেহেতু লামের পর খাওয়া যাবো তাহলে এক আলিফ টেনে পড়তে হবে লামটাকে। তাহলে বলবো হাবে লিল্লাহি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও। আও আমরা গুণনা করব, যদি তানবিনের পরে তাসদিদ ওয়াও থাকে তাহলে সেখানে গুণনা করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য তানবিনের উপর সবুজ করে অঙ্ক থাকলে তাহলে পরের সঙ্গে মিলে গুণনা করে পড়তে হবে, বলতে হবে জামি আও। মি আমরা একালি টেনে পড়বো, জেরে বাম্বা জসমলা ইয়া, মনে রাখবেন। জামি আও ওয়ালা তাফাররাকু, ওয়ালা লা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাফাররাকু র দুইবার উচ্চারণ হবে, কু এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়ালা তাফাররাকু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আমার সাথে বলেন, বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। এরপরে ওয়াজকুরু, ওয়াজ জাল নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপর দুইটা আগার সঙ্গে লেগে, তাহলে বলবো ওয়াজকুরু নি'মাতাল্লাহি, নি চাপ দিয়ে পড়তে হবে, আইনে জসম রয়েছে তাহলে নি চাপ দিয়ে পড়তে হবে, নি'মাতাল্লাহি ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, নি'মাতাল্লাহি আলাইকুম ওয়াজকুরু, র পেশ রু পেশের বাম পাশে জসমল ওয়াও, তাহলে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়াজকুরু নি'মাতাল্লাহি, লামের পর খা দেবো, লামে এক আলিফ টেনে পড়বো, আর এখানে ল পড়বো, লা না ল পড়বো। কেন? যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে ল, নি'মাতাল্লাহি আলাইকুম, আলাইকুম আইন চাপ দে আলাইকুম। তাহলে আমার সাথে এখান থেকে বলে বলেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। এরপরে ইজ কুনতুম, ইজ জাল নরম হবে, ইজ কুনতুম, কসের কু অনুস্বর কুং এভাবে উচ্চারণ করতে হবে। কেন? কারণ নুন সাহেব তা রয়েছে, তার হলে ইকফার হরফ। যদি নুন সাহেব তা থাকে তার নুন সাহেবটা অনেক সাথে গুণা করে পড়তে হয়, অথবা কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপরে যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো ইজ কুনতুম আদা আং, আদা আইন চাপ দেয় আদা, দাটাকে আমরা চালিয়ে টেনে পড়বো। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চালিয়ে টেনে পড়বো। তাহলে বলবো আদা আং, ইজ কুনতুম আদা আং, আং অনস্বর গুণা করবো, সরিয়া অনস্বর আং এভাবে উচ্চারণ করবো। কেন? কারণ তানবিনের পর ফা রয়েছে, যদি তানবিনের পর ফা থাকে তা তানবিনটাকে অনস্বর গুণা করে পড়তে হয়, যেমন আং। আর কালার বোর্ডের জন্য তানবিনের নীল কালার অঙ্ক থাকলে সে তানবিনটাকে আমরা অবশ্যই অনস্বর গুণা করবো। তাহলে বলবো ইজ কুনতুম আদা আং ফা আল্লাফা, ফা আল লাভে তাসির দুইবার উচ্চারণ হবে, ফা আল্লাফা বাইনা, বাইনা, ফা আল্লাফা বাইনা, ফা আল্লাফা বাইনা কুলুবিকুম, কুলু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো কুলুবিকুম বাইনা কুলুবিকুম ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলে বলেন ইজ কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। এরপরে ফাআসবাহতুম ফাআসবাহতুম, হামজা যা সদকে দেবে সর্বে জজম রয়েছে, আবার বা যা হাকে দেবে হারবে জজম রয়েছে। তা জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। তাহলে বলবো ফা আস বাহ, বাসে দে বাহ তুম, ফা আস বাহ তুম, তুম আমরা গুণনা করবো। মিম সাকিন বা রয়েছে, মিম সাকিন বা থাকার কারণে মিম সাকিনটাকে অনেক সাথে মিম সাকিনকে গুণনা করে পড়তে হবে, বলতে হবে তুম। আর কালার পড়ার জন্য মিম সাকিনের উপর গোলাপি কালার অঙ্ক থাকলে তাহলে তার অবশ্যই অবশ্যই গুণ মিম সাকিনকে অবশ্যই গুণনা করে পড়তে হবে। তাহলে বলবো ফা আসবাহতুম বিনি'মাতি, বিনি'মাতি, নি চাপ দে, মাতিহি, বিনি'মাতিহি। আমি তি টেনে পড়ছি, ভুল হয়েছে ওটা, এভাবে উচ্চারণ করব বিনি'মাতিহি। হিটাকে আমরা তিলাম টেনে পড়বো মাধ্যমে মুনফাসিল। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিলাম টেনে পড়বো। তাহলে বলবো বিনি'মাতিহি ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এখন যদি মিলা পড়ি তাহলে উচ্চারণ হবে ইখওয়ানাও, ঈদগাহ বাগুনা হিসেবে পড়তে হবে। নাও আমরা এখানেও এভাবে পড়তে পারি, অথবা আমরা না গুন্না অক্ফ করে পড়তে পারি। সেটা হলো কি, অক্ফ করলে দুইজন মধ্যে থেকে একজন বাদ দিয়ে এক টেনে পড়তে হবে। বলতে হবে ইখওয়ানা ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তাহলে আমার সাথে বলে বলেন ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এরপরে ওয়াকুনতুম, কুং কষের কু অনুসার কুং এভাবে উচ্চারণ করতে হবে, নুন সাহেব তার রয়েছে, এটা হলো ইকফা। ইকফা ইকফা তো গুন্না করে পড়তে হবে নাকের ভিতর লুকাইয়া। তাহলে বলবো ওয়াকুনতুম, কি বললাম? ওয়াকুনতুম আলা শাফা, আলা জ খারা জবর লামের উপর খারা জবর এক আলিফ টান, শাফা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে বলবো কুনতুম আলা শাফা, ওয়া কুনতুম আলা শাফা, হা ফা পেশ হুফ, ফাজা হাজা ও ফাগে দেবে, ফারবে জজম রয়েছে, তাহলে হুফরাতিম মিনান নারি, হুফরাতিম, তানমিনের পর তার সাথে মিম রয়েছে, তাহলে এখানে গুণা করতে হবে ঈদগাহ বাগুন্না হিসেবে, ঈদগাহ বাগুন্না হরফ মিম। আর অথবা কালার বোর্ডের জন্য মিম তানমিনের পর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে তার পরের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। আর আরেকটা সহজ উপায় হলো, যদি মানে মিম সাকিনের মিমের উপর যদি তাসির থাকে তাহলে অবশ্যই গুণা করা ওয়াজিব হয়ে যায়, সেখানে গুণা করে পড়তে হবে। বলতে হবে হুফরাতিম মিনান নারি, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, তাহলে নুন যা নুনকে দেবে, নুনের তার সাথে গুণা করে পড়তে হবে। মিনান নারি, হুফরাতিম মিনান নারি। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক থাকলে সেখানে গুণা করে পড়তে হবে। আর জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো নারী, এক আলিফ টেনে পড়বো। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি। আমার সাথে বলেন, বলেন ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি। এরপরে ফাআনকাযাকুম, ফাআং, নুন সাহেব কফ রয়েছে, কফটা ইকফা নুন সাহেবকে অনেক সাথে গুণা করবো, বলবো ফা আং, ফা আং ইকফা হিসেবে গুণা করবো, বলবো ফা আং। অথবা কালার বোর্ডের জন্য নুন সাহেবের নীল কালার অঙ্ক থাকলে সেখানে গুণা করতে হবে। ফা আং কযাকুম, কুম আমরা গুণা করবো, মিম সাকিনের পর তার সাথে মিম থাকলে তাহলে সেখানে গুণা করতে হয়, অথবা মিমে তার সাথে গুণা করা ওয়াজিব, এটা মনে রাখলেই চলবে। তাহলে বলবো ফা আং কযাকুম মিনহা, ফা আং কযাকুম মিনহা। এই নুন সাকিন গুণা করা, গুণা ছাড়া পড়বো। কেন গুণা ছাড়া পড়বো? নুন সাকিন হা রয়েছে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইনা গইন খস হবে কোনো একটা হরফ থাকে গুণা ছাড়া পড়তে হয় নুন সাকিনকে, যেহেতু নুন সাকিন হা রয়েছে গুণা ছাড়া পড়বো। তাহলে বলবো ফা আং কযাকুম মিনহা। তাহলে আমার সাথে বলেন, বলেন বলেন ফা আং কযাকুম মিনহা। এরপরে কাযালিকা, কাযা, জালের পরে খাওয়া যাবার একালির টান, তাহলে বলবো কাযালিকা you by you by বাজাই একে দেবে তার সাথে রয়েছে, তাহলে you by ইনুল্লাহু। লামের পরে খাওয়া যাবার লামটাকে এক টেনে পড়বো, আর লামের ল আমরা লামটাকে আমরা ল হিসেবে পড়বো। কেন পড়বো দেখেন, আল্লাহ শব্দ এনে পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে পুরো করে পড়তে, মোটা করে পড়তে পারবো, তাহলে বলবো ল।
ইউবাইয়িনুল্লাহু, ইউবাইয়িনুল্লাহু লাম লাকুম লাকুম ইউবাইয়িনুল্লাহু লাকুম ইউবাইয়িনুল্লাহু লাকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি। আয়া, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ করে টান, তাহলে বলবো আয়াতিহি আয়াতিহি লাআল্লাকুম, আইন চাপ দে, লাআল্লাকুম, লামের পর তার সাথে দুইবার উচ্চারণ হবে, আয়াতিহি লাআল্লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, তাহ ধাক্কা দিয়ে তাহতাদুন, দুনটাকে আমি তিন টেনে পড়বো। যদি কোনো হরফের, যদি যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে, এদের পেশের বাম বা জজমলা ও এক আলিফ টান, এক আলিফ টানে পড়তে হয়, এমন হরফের পর যদি পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করা হয় তাহলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, না মাদ্দে আরজি। তাহলে বলবো তাহতাদুন লাআল্লাকুম তাহতাদুন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আমার সাথে বলেন মনে, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তাহলে আপনারা বুঝতে পারলেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনারা যদি বাকারার শুরু থেকে শেষ পর্যন্ত পাঠগুলো পড়তে চান তাহলে প্লেলিস্ট আকার দেওয়া আছে চ্যানেলে, তাহলে সেখান থেকে পড়ে নিতে পারেন, অথবা Al Imran এর পাঠগুলো দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।